জর্জেটের শাড়ি পরেছে কণ্ঠ, হাতে পাথর বসানো চুড়ি, আর সেই চুড়ির সাথে মিল রেখে গলায় সিম্পল একটা নেকলেস পরেছে। আয়নায় নিজেকে বার কয়েক দেখে নিচ্ছে। বেশ লাগছে তাকে আজ। লাগবেই তো, সবকিছু তুর্য নিজে সিলেক্ট করে দিয়েছে। পরনে ব্ল্যাক স্যুট তুর্যের। দুজনে মিলে পার্টিতে মাত্র এসেছে। এতদিন পর সব ফ্রেন্ড দেখে বেশ ভালো লাগছে তার। এখন তো আগের মতো আর কথাই হয় না, যে যার কাজে ব্যস্ত থাকে। হোয়াইট ড্রেস পরে হাতে ওয়াইনের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে সহিতা। কণ্ঠ এবং তুর্যকে একসাথে আসতে দেখে প্রচণ্ড রকম রাগ হয়। তুর্য এবং কণ্ঠ একপাশে দাঁড়িয়ে ইফাত এবং অহনাফের সাথে কথা বলছে। ওদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে তুর্য কণ্ঠকে। তারই মধ্যে সিন্তা নামে তুর্যের এক মেয়ে বন্ধু ওর কাছে আসে। ও তুর্য, তুই ওকে বিয়ে করেছিস? কথাটা বলার সময় বেশ নাকমুখ কুঁচকে বলে সিন্তা। তুর্য বেশ গুরুগম্ভীর কণ্ঠে শোধায়, কেন, কি হয়েছে সিন্তা? সিন্তা বেশ কাচুমুচু হয়ে বলে, না মানে আমরা তো জানতাম তোর আর সহিতের বিয়ে হবে, কিন্তু এখন তো দেখছি। কণ্ঠ নিশ্চুপ। তুর্য কি বলে তাই দেখার অপেক্ষায় আছে সে। তুর্য সিন্তা বেশ বেশ কড়াভাবেই বলে, দেখ সিন্তা, আমি তোকে একটা কথা ক্লিয়ারলি বলে দিচ্ছি। কণ্ঠ আমার ওয়াইফ। আমার ওর থেকে কোনো প্রবলেম না থাকলে আশা করি তোদেরও কোনো প্রবলেম থাকা উচিত নয়। Am I right? সিন্তার মুখ মুহূর্তে চুপসে গেল। সে আর চোখে তাকায় পিছনে দাঁড়িয়ে থাকা সহিতার দিকে। কণ্ঠ ভেতরে ভেতরে প্রচণ্ড রকম শান্তি পায়, কিন্তু একদিক থেকে তার কষ্ট হচ্ছে। আরও কিছুক্ষণ পার্টি চলে, কিন্তু তুর্য আর সেখানে থাকলো না। ক্লোজ ফ্রেন্ডদের সাথে দেখা করে চুপচাপ বেরিয়ে গেল। সহিতার আগে ফুসতে ফুসতে স্থান ত্যাগ করে। একটানা অনেকক্ষণ ধরে গাড়ি ড্রাইভ করছে তুর্য। কণ্ঠ তাকিয়েছে তার মুখের দিকে, কিন্তু তুর্যের কোনো ভাবান্তর নেই। সে গম্ভীর মুখ বানিয়ে গাড়ি ড্রাইভ করছে। কণ্ঠ গলা খাদে নামিয়ে ছুদায়, আপনার কি হয়েছে স্যার? তুর্য আর চোখে তাকায় কণ্ঠের দিকে। কণ্ঠ বেশ কিছুক্ষণ পর লক্ষ্য করলো তারা অন্য একটা পথে যাচ্ছে। বাড়ির ঠিক উল্টো পথটা হবে হয়তো। স্যার, আমরা কোথায় যাচ্ছি? তুর্য ড্রাইভ করতে করতে বলল, অন্য কোথাও। কেন? বাড়ি যেতে ভালো লাগছে না, অন্য কোথাও যাই। কথাটা বলে শুকনো শ্বাস ফেলল তুর্য। কণ্ঠ সারাক্ষণ তুর্যকে দেখল। আশেপাশে কেউ একটা নেই, মাঠের মতো একটা জায়গা। তার একটু দূরে ঝোপঝাড়। তারা ঝোপঝাড়ের পাশে কাঠে আগুন ধরিয়ে বসে আছে। যেহেতু শীতকাল, সেই জন্য বেশ ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় উষ্ণতা ভীষণ প্রয়োজন ছিল। এদিকে এসো। হাতের ইশারায় তুর্য কণ্ঠকে কাছে ডাকে। কণ্ঠ তুর্যের পাশে গিয়ে বসল। তুর্য আলগোছে জড়িয়ে ধরে কণ্ঠকে, অতঃপর প্রাণ ফিরে পায় কণ্ঠ।
কোর্টে দাঁড়িয়ে আছে তুফাইল, বরংবার হাত ঘড়িতে সময় দেখে নিচ্ছে। কিছুক্ষণ পর উপস্থিত হয় অরিন, তার সাথে আছে মিস ক্যাথিয়ান। অরিনকে বলা হয়নি তারা কোথায় যাচ্ছে। সকাল সকাল মিস ক্যাথিয়ান অরিনকে নিয়ে বেরিয়ে আসে। অনেকবার জিজ্ঞেস করা সত্ত্বেও কিছুই বললেন না মিস ক্যাথিয়ান। হঠাৎ কোর্টের সামনে এসে তুফাইলকে দেখে পিলে চমকে ওঠে অরিনের। আপনি এখানে? তুফাইল তাগিদ দিল। অরিনকে নিয়ে ভেতরে গেল। উকিলের সামনে দাঁড়িয়ে আছে দুজন। উকিল সাহেব একটা কাগজ দিলে সই করার জন্য, এটাতে সাইন করো। অরিন ঠিক কিছুই বুঝতে পারল না, কিসের পেপার এটা? তুফাইল ফের বলল, কি হলো, দাঁড়িয়ে রইলে যে, সাইন করো। এটা কিসের পেপার? অরিনের কথার কোনো উত্তর দিল না তুফাইল। পেপার এবং পণ্য দুটো ওর কাছে দেয়। সময় খুব কম, তাড়াতাড়ি করো। অরিন আর কিছুই বলল না, ইভেন্ট পেপার পড়তেও দেখল না একবারের জন্য। সাইন করা মাত্র তুফাইল বিড়বিড় করে বলে উঠল, আলহামদুলিল্লাহ। তুফাইল আরও কিছু করলো এবং কি মিস ক্যাথিয়ানও একটি পেপারে সাইন করলো। কোর্ট প্রাঙ্গণ থেকে বের হতেই অরিনকে নিয়ে তুফাইল যেতে চাইল। তাহলে মিস ক্যাথিয়ান, আমরা আজ রাতেই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেব। বাংলাদেশ যাওয়ার কথা শুনে আশ্চর্য হয় অরিন, সে তো কিছুই বুঝতে পারল না। মিস ক্যাথিয়ান অরিয়নের মাথায় হাত রাখলেন। Oh my dear Orni, I hope তুমি অলওয়েজ হ্যাপি থাকবে। তোমাকে আমি খুব ভালোবাসি my dear, কখনো কোনো পেন ফিল করতে দেইনি। I hope Tufail তোমাকে খুবই ভালো রাখবে। অরিন কিছু বুঝতে না পেরে মিস ক্যাথিয়ানের হাত শক্ত করে ধরলেন। মাম্মা, এসব কেন বলছো তুমি? আমি কি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি নাকি? আর তুফাইল, আপনিও তো কিছু বললেন না। তুফাইল কিছু বলতে যাবে তার পূর্বে মিস ক্যাথিয়ান বলেন, তোমার অ্যান্ড তুফাইলের ম্যারিড হয়েছে, তুমি তুফাইলকে লাভ করো, এটা সে ফিল করেছে, so the he married to you. Orin আকাশ থেকে পড়ার মতো তাকালো তুফাইলের দিকে। তার মানে সে একটু আগে রেজিস্ট্রি পেপারে সাইন করলো। তুফাইল আর দেরি করলো না, মিস ক্যাথিয়ানে থেকে বিদায় নিয়ে নিল। অরিনের মুখ বার হয়ে আসে। মিস ক্যাথিয়ান তার সব কিছু ছিল। ওই অনাথ আশ্রম তার একটা বাড়ি। সব ছেড়ে যাওয়ার কথা চিন্তা করতেই নিঃশ্বাস ভারী হয়ে আসছে তার। রাস্তায় গাড়ি ড্রাইভ করার সময় অরিন বার কয়েক অনেকগুলো প্রশ্ন করেছে তুফাইলকে, কিন্তু কিচ্ছুই বলল না তুফাইল। তাতে অভিমানের পাল্লা ভারী হয় অরিনের। আকাশে রূপালি থালার মতো একটা চাঁদ উঠেছে। মেসেঞ্জার টুং শব্দ শুনে রিয়া ফোন হাতে নিল, কাউকে কল করলো। ওপাশ থেকে পুরুষালী কণ্ঠে হাসি ভেসে আসলো। রিয়া শান্তি পেল, ভীষণ শান্তি। এত হাসি? জি, আপনাকে মনে পড়েছে খুব। তাহলে চলে আসুন, আর না হলে আমাকে নিয়ে যান। নিয়ে যাব, আর কিছুদিন অপেক্ষা করো, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি নিয়ে যাব। আরও অপেক্ষা? বেশি দিন না, আর মাত্র কয়েকটা মাস। Miss you. Miss you too.
এমনভাবে আরও কিছুক্ষণ কথোপকথন চলল। একসময় রিয়া ঘুমিয়ে পড়ে। ফোনের ওপাশে থাকা মানুষটি ঘুমের রাজ্য বিচরণ করে। আমার খুব কষ্ট হচ্ছে, আপনি কিছু একটা করুন না প্লিজ। কথা বলতে বলতে ফুঁপিয়ে ওঠে তোহা। ভেতরে থাকা একদলা কান্না গলা চেপে ধরেছে। সানের বুকের বাঁ পাশটা চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। তার প্রিয় নারী এভাবে চোখের পানি ফেলছে তা মোটেও সহ্য হচ্ছে না। প্লিজ তোহা, কেঁদো না তুমি, আমি কিছু একটা করছি। তোহা আগের ন্যায় ফুপাতে ফুপাতে আওড়ায়, আপনি বুঝতে পারছেন না, চাচা চাচি আমাদের বিষয় জেনে গেছে এবং কি তিনি ঠিক করেছে কিছুদিনের মধ্যেই আমার বিয়ে দেবেন, সেই জন্য কাল পাত্রপক্ষ দেখতে আসছে। সান চমকে উঠে, কি এত তাড়াতাড়ি কি করে? চাচার এক আত্মীয় তারাই তাদের ছেলের কথা বলেছে। আমি কিছু জানি না, আপনি আমাকে প্লিজ নিয়ে যান, আমি পারবো না এখানে থাকতে। সান তোহাকে সান্ত্বনা দেওয়ার স্বরে বলে, তুমি চিন্তা করো না, কাল আমি আসছি দেখা করতে, আর এটাও দেখছি কি করা যায়। তোহা খানিকটা শান্ত হয়ে ফোনটা রেখে দেয়। ওদিকে চিন্তার ভাঁজ পড়ল শানের কপালে। কি করবে সে এখন? এমনিতেই কেউ নেই তার, বড় আপুর ঘাড়ে বসে খায়। প্রতিদিন কতই না খোঁটা শুনতে হয় তাকে, সেই জন্য বাধ্য হয়ে টিউশনি করছে। এখন যদি তোহাকে নিয়ে আসে তাহলে শান্তি দিতে পারবে না মেয়েটাকে। নানা চিন্তা মস্তিষ্কে হানা দিচ্ছে শানের। এক পর্যায়ে মাথা ব্যথা ধরেছে তার। সহ্য করতে না পেরে ঘুমের ট্যাবলেট খেয়ে শুয়ে পড়ে। অসুস্থ হওয়ায় দারুণ তরিতে নীলাকে সাফিন ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার দেখানোর পর জানতে পারল নীলা এক সপ্তাহের প্রেগনেন্ট। কথাটা কর্ণস্পর্শ করা মাত্র অবাক হয় সাফিন। সে বাবা হবে, বিষয়টি কতটা আনন্দের তার ভাষা নেই প্রকাশ করার। মা হওয়ার মধ্যে প্রশান্তি এবং তৃপ্তি আর কিছুতেই নেই। সেই সুখ শান্তি সব এখন নীলার আঁচলে বাঁধা। তুমি এত সুন্দর একটা উপহার দেবে আমি কল্পনা করিনি নীলা। নীলা লজ্জায় আটখানা হয়ে গেছে। সে দেখতে চায় বাড়ির লোকদের, ওদের জন্য মন টানছে খুব। সাফিন নীলার হাত দুটো মুঠোয় নিয়ে, আমরা দেশে ফিরব, সামনাসামনি সবাইকে খুশির কথা বলবো। নীলা জাপটে জড়িয়ে ধরে সাফিনকে। লোকটা মুখ ফুটে বলার আগেই মনের কথা বুঝে নেয়। সাফিন আস্তে ধীরে নীলাকে নিয়ে বাড়ি ফিরে যায়। দুজনে মিলে ঠিক করে পরের সপ্তাহে বাড়ি ফিরে যাবে। আনিকা আহমেদ ছেলে এবং মেয়ের জন্য মন কেমন করছে। অনেকদিন হচ্ছে দেখে না তাদের। চোখ দুটো অজান্তে ভিজে উঠল। লক্ষ্য করে দেখল রিয়া ঘুমিয়ে গেছে কখন। দরজা ভালো করে টেনে নিজের ঘরে চলে গেলেন উনি।